এই বয়সে আপনার রিক্সা চালান কে?
বাবা রে, এখন কি করবো, এখন কর্ম তো আমার এটাই। এখন বাবার শরীর বল পালছি পালি তো এখন বড় হয়েছে, এখন তারা তো আমাকে পালে না, বুঝছেন? এখন তো আমাকে কর্ম করে খাওয়া লাগবে এখন বাবা রে, বুঝছেন? কি করবো এখন, আমার বয়সে তো এখন এটা করি না খালি তো আর কিছু করে পারতেছি না, বুঝছো? এখন পোলা পালারা ঘর থেকে বাই করে দিছে আমারে।
চাচা আচ্ছা তাহলে যান। হ্যাঁ, ছেলে মেয়ে এরকমই বিয়ে শাদি করলে বাপ মারে বললে যায়, কিন্তু একদিন পস্তাইব, পরে আপনার কাছে আবার ঠিক।
শিউলি, এদিকে আসো।
তাল তার কি অবস্থা দেখছো একবারও?
তুমি জানো
কি হয়েছে?
তোমার কারণে আজকে আমার বাবাই রিক্সা চালায়।
হুম, কি কও, আমার কারণে তোমার বাবা রিক্সা চালাবো কে?
এত বড় বাড়ি করলাম, এত বড় বাড়ির ভিতরে আমার বাবাই থাকতে পারলো না।
তো থাকতে পারলো না, এটা হ্যাঁ যোগ্যতা, হ্যাঁ থাকতে পারে না, এটা আমাদের কি?
এখন সারা দিন আমার বাবার সাথে লাগিয়ে থাকো, এটা করো ওইটা করো, ও বাবার দেখতে পারো না।
তো হ্যাঁ বাড়ির কাজ করবো না করবো কেটা?
আর করবে তোমার বাবা যেমন আমার বাবাও তো তেমন, তাই না?
আমার বাবার সাথে তোমার বাবার কোনো
আমার বাবারও তো তোমার বাবার মতন মনে করতে হবে। এখন যে আমার বাবা রিক্সা চালিয়ে যাচ্ছে, এটা কি তোমার কাছে খুব ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, টাকা কামাই করে আইনা দিতেছে, ভালো না
তোমার কারণে তো আমার বাবার বাড়ির থেকে বের করে দিলাম।
তো বের করে দিবা না তুমি? আর কি গাড়ি বাড়ির ভিতরে পূজা করে রাখবো নাকি?
শোনো, এই ধরনের কথাবার্তা বলা কিন্তু ঠিক না। তোমার বাবারও যেমন তুমি নিজের বাবা মনে করো, আমার বাবারও তোমার বাবা মনে করা উচিত।
হুম,
এখন যে আমার বাবা রিক্সা চালিয়ে যাচ্ছে, এগুলো তোমার কাছে খুব ভালো লাগতেছে?
হ্যাঁ তো হ্যাঁ বাসায় বসে থেকে কি করব?
আমি তো মানুষের কাছে শুই না, আমার তো চিৎকার আসতেছে।
মানে রাস্তার মধ্যে আইসে এগুলা কি ধরনের, মানে
তুমি বলো কেন তুমি এইগুলা করলা?
সে বাসায় একলা একলা বসে থাকবো কি করবো? হ্যাঁ হ্যাঁ পোশাক লাগে, খিলার লাগে, এটা লাগে না।
সে এখন মুরব্বী মানুষ, সে তো এখন মুরব্বী হয়েছে, সে তো বাসায় থাকবে, তাই না?
মুরব্বি হয়েছে কোনে,
এখন কাশিন তোমরা বুঝতে পারছো, তোমাদের জন্য আমিও খারাপ হয়ে গেছি।
তুমি আবার কি করো?
তুই দেখ, আমরা তো ভুল করছি করছি, এই যে একজন বিয়ে করছি, সে তার বাবারে যে সে যেমন ভালোবাসে, আমাদের বাবার মা তো তার এমন ভালোবাসা দেওয়া উচিত ছিল, তাই না?
হ্যাঁ, তেমনই তো দেওয়া উচিত ছিল।
সে এখন মুরব্বী হয়ে গেছে। তোমার কারণে, তোমার কথা শুনে আমার বাবারে আমি বাইর থেকে বের করে দিছি আমরা।
বলো এখন কি করব?
এখন যা হয়েছে হয়েছে, এখন আমার বাবারে ফেরত নেশা লাগবো, চলেন।
এখন তোমাদের যেটা ইচ্ছা হয় এটা করো।
তাই চলো, যেভাবেই হোক বাবার হাত পাও ধইরা বাড়িতে নিয়ে আসতে হবে, নাইলে ওই আখেরাতেও আমরা শান্তি পাবো না বাপ মার মনে কষ্ট দিয়া।
হ্যাঁ
আমরা যে ভুল করছি সন্তান হিসাবে, আমরা মাপ না যত মাপ না যাবো অত আমাদের ক্ষমা নাই। চলো যেভাবেই হোক হাতে পায়ে ধরে হইল মানে মাপ চাইতে হবে, বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে হবে। চলো চল ভাই।
চলেন। বাবা আমাকে মাফ করে দেন, আমরা অনেক ভুল করছি। হ্যাঁ, আর কোনোদিন ভুল হবে না বাবা।
আচ্ছা আচ্ছা,
বাবা আর ভুল হবে না
বাবা
মাফ করে দেবো, মাফ করে দেবো।
বাবা।
মাফ করে দাও বাবা।
বাবা
আচ্ছা মাফ করে দেবো।
আব্বা এতদিন আমি যা ভুল করছি করছি, এখন আর এগুলো করবো না। যদি ভুল টুল করে থাকি মাফ করে দিও।
আচ্ছা না, মাফ করে।
চলো বাবা, তুমি নামো, তোমার আর রিক্সা চালাইতে না।
চলেন।
এখন থেকে তুমি বৈশা নামাজ পড়বা আর আল্লাহ বিল্লাহ করবা, তোমার এখন থেকে আর কোনো কাজ নাই বাবা। চলো তুমি রিক্সা সরো।
আর রিক্সা চালাতে দেবো না বাবা। আমি চাকরি করি না, এই চাকরি এত বোরিং দেখাইছি, আমি আর কোনোদিন বোরিং দেখাবো না কারোর সাথে।